নাইট রাইডার্স আনছে আরও ৫ বিধ্বংসী ক্রিকেটারকে। কোন কোন ক্রিকেটারকে আনছে দলে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। 2025 আইপিএল কিন্তু শুরু হবে আর কিছুদিনের মধ্যেই এবং প্লেয়ারদের চোট তো লেগেই থাকে এবং কোনো প্লেয়ার যদি চোট পেয়ে যায় তার রিপ্লেসমেন্ট হিসেবে কলকাতা নাইট রাইডার্স স্পেন্সার জনসন যদি খেলতে না পারে তার পরিবর্তে হয়তো জ্যাসন হোল্ডারকে নেওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা নাইট রাইডার্সের স্পেন্সার জনসনের হলো বিকল্প হিসেবে হয়তো নিতে পারে জ্যাসন হোল্ডারকে। আর যদি কোনো সময় শোনা যাচ্ছে অ্যান্ডিচ নকিয়ার বিকল্প হিসেবে কোনো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার হয় আলজারি জোসেফ বা কাইল মেয়ার্স বা সাউথ আফ্রিকার নান্দ্রি বার্গার, এদের মধ্যে কাউ না কাউকে নিতে পারে। আর যদি কোনো প্লেয়ার দেশি প্লেয়ার চোট পায়, মানে ওমরান মালিক যদি চোটের জন্য খেলতে না পারে, তাহলে শিবম মাভি বা শার্দুল ঠাকুর এদের মধ্যে কিন্তু কাউকে কলকাতা নাইট রাইডার্স নিতে পারে। এইসব সেরা ৫ বিধ্বংসী ক্রিকেটারকে কলকাতা নাইট রাইডার্স কিনতে চলেছে আইপিএল, মানে আইপিএল খেলার আগে। চোট তো বলে কয়ে আসে না, চোট তো আসেই আর কি। মানে চোট আসলে তখন সমস্যা, প্লেয়াররা খেলতে পারে না, তখন একজনের পরিবর্তে আরেকজনকে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং কারা কলকাতার ফ্যান আছেন তারা অবশ্যই আমি KKR লিখবেন।